নতুন মোবাইল কিনলেই মিলবে আকর্ষণীয় নিশ্চিত উপহার। কেনাকাটায় রয়েছে বিশেষ আকর্ষণীয় অফার। তাই আর দেরি না করে নতুন মোবাইল কিনতে চাইলে আজই আসুন NP টেলিকমে। ঠিক রানীহাটি স্টেট ব্যাংকের নিচে অবস্থিত এই NP telecom, যেখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের স্মার্টফোন। তাই মোবাইল কিনতে তাহলে অবশ্যই ঘুরে আসুন রানীহাটি স্টেট ব্যাংকের ঠিক নিচে অবস্থিত এই NP টেলিকমে। আর গত বৃহস্পতিবার 2রা জানুয়ারি রানীহাটির বুকে পথ চলা শুরু করলো NP telecom. বৃহস্পতিবার এই মোবাইল দোকানের শুভ উদ্বোধন করেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক। পাশাপাশি উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন সহ অন্যান্যরা। আর NP telecom আপনাকে দিচ্ছে সস্তা, নিম্নতম ডাউন পেমেন্ট, সহজ EMI এর ব্যবস্থা। তাই মোবাইল কিনতে চাইলে অবশ্যই ঘুরে আসুন রানীহাটি স্টেট ব্যাংকের ঠিক নিচে অবস্থিত NP টেলিকমে। পণ্য সহ যে কোনো বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 8013197358 অথবা 7980328682 এই নাম্বারে।
টেলিকমে প্রত্যেকটা মোবাইলের ওপরে, প্রত্যেকটা সেটের ওপরে ভালো গিফট আছে, ওয়াচ আছে, কভার আছে, গ্লাস আছে, আরও কিছু দেবার চিন্তা ভাবনা আরও আছে প্রত্যেকটা মোবাইলের সাথে। Vivo, Oppo, Realme, OnePlus, iPhone, total mobile কোম্পানিটা পেয়ে যাবে। EMI সুবিধা আছে, বাজাজ আছে, TVS আছে, HDFC আছে, এখন আপাতত এইগুলো আছে। ঠিকানা রানিহাটি স্টেট ব্যাংকের নিচেই। ফোন নাম্বার আমার হচ্ছে 7980328682, আর একটা আছে 8013197358। সকাল 10:30 থেকে রাত 9টা অবধি। আমার নাম SK Nasim Ali.
এলাকার সব বেকার ছেলে, এরা এই ধরনেরই কাজ করে সংসার চালাবে। আজকে সেই নতুন নতুন যুবক ছেলেরা এগিয়ে আসছে, এই ধরনের নতুন নতুন মডেল উঠেছে, নতুন নতুন ব্যবসা উঠেছে, তারা করে নিজেদের পায়ে ভর রেখে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
আজকে আমাদের বিধায়ক সাহেবের উপস্থিতিতে যে ফিতে কাটে যে আজকের এই দোকান উদ্বোধন, উপস্থিত আছেন অঞ্চলের প্রধান বিধায়ক সাহেব আছেন, আমাদের কলিলদা আছে, অনেকেই আছে, সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে সত্যি প্রযুক্তিবিদ্যা এত উন্নয়ন যে আমরা ফোন ছাড়া আমাদের এক পাও চলে না বর্তমান অবস্থায়।
কফি খেয়ে নাও।
তাই এই ফোনের দোকান করে আরও উন্নয়ন করে তুললো, মানুষকে আরও কাছে এসে ভালো ভালো ফোন পাওয়ার সুযোগও করে দিল। সেই সঙ্গে আমরা আমাদের অর্থনৈতিক কাঠামো আরও মজবুত হলো, কারোর এক আর্থিক উন্নয়ন যাতে উন্নতি হবে সেই দিকে ব্যবসার ক্ষেত্রে একজন প্রতিষ্ঠিত হলো। সে বিধায়ক সাহেবের আমি কথা ধরেই বলি, ব্যবসার দিকে একজন এগিয়ে গেল, একজন সমাজে প্রতিষ্ঠিত হবার চেষ্টা করবে, তার সঙ্গে সঙ্গে আরও অনেকেই এর মাধ্যমে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে, উন্নয়ন করতে পারবে তাদের। তাই সকলে এগিয়ে আসুন, এই দোকানে আসুন, এসে আপনারা ফোন কিনুন আর দোকানটাকে আরও উন্নয়নের আরও সমৃদ্ধ করুন।
সমৃদ্ধ।